আজকে আমরা কথা বলবো হলো থাই বারোমাসি পেয়ারা জাত নিয়ে। এই যে আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এইটি হলো থাই ভ্যারাইটির একটি পেয়ারা গাছ। এই গাছটি দেখতে অন্যান্য সাধারণ গাছের মতো। এই হলো থাই ভ্যারাইটির পেয়ারা গাছ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো থাই ভ্যারাইটির পেয়ারা গাছ। এটি মূলত আমাদের বাংলাদেশীয় যে আবহাওয়া আছে, আমাদের গ্রামীণ জনপদের যে আবহাওয়া, এই আবহাওয়াতে খুব ভালো হয়ে থাকে। আর এটি মূলত দোআঁশ মাটিতে ভালো হয়। তো এখানে যে অনেক পরিমাণ মাটি দেয়া আছে চারার সাথে, এই মাটিটির জন্য আলাদা করে মাটি প্রস্তুত করার প্রয়োজন পড়ে না। শুধু আপনারা এই গাছটি রোপণের জন্য পরিমাণ মতো গর্ত করে সেখানে একটু জৈব সার দিয়ে জাস্ট গাছটি রোপণ করে দিলেই হবে। এটি হলো থাই ভ্যারাইটির বারোমাসি পেয়ারা। আর বাংলাদেশে বর্তমানে এই থাই ভ্যারাইটির পেয়ারার অনেক চাহিদা আছে। আমাদের অন্যান্য পেয়ারার জাতগুলো আছে, যেমন ওই পাশের জাতগুলো অন্য পেয়ারার জাত, আর এটি হলো থাই ভ্যারাইটির বারোমাসি পেয়ারা জাত। তো এই ধরনের গাছ আপনারা এখানে পাবেন। আর আপনারা যখন নার্সারি থেকে গাছগুলো সংগ্রহ করবেন, অবশ্যই দেখে নেবেন গাছটি যেন সুস্থ সবল হয়। যেমন গাছটি সুস্থ সবল বুঝবেন কি করে, এই যে আপনারা পাতাগুলো দেখছেন, পাতাগুলো হবে একদম সবুজ, মশমশে সবুজ, এবং গাছের কোথাও কোনো সমস্যা থাকবে না, যেমন ভাঙ্গা টাইপের, কোনো নষ্ট টাইপের এরকম থাকবে না, এবং পাতাও একদম ফ্রেশ হবে। যেমন এখানে কিছু কিছু পাতা আছে, যেমন এইখানে একটু কোনো পোকাতে আক্রমণ করেছে, তো এইরকম পাতা যদি খুব বেশি পরিমাণ হয় তার মানে সেই গাছটি নেওয়া যাবে না। তো আপনারা নার্সারি থেকে গাছ নেওয়ার সময় গাছটির কাণ্ড এরকম একদম সুস্থ সবল সুন্দর হতে হবে, একদম শক্ত পুক্ত হতে হবে। এইরকম টাইপের চারা গাছ দেখে সংগ্রহ করবেন। আর দ্বিতীয়ত গাছের গোড়ায় যেন বেশি পরিমাণ মাটিওয়ালা চারা গাছটি সংগ্রহ করতে চেষ্টা করবেন, তাহলে সেই গাছটি মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই ধরনের আপনারা এখানে আরো অন্য জাতের কিছু পেয়ারা আছে। তো এটি হলো থাই ভ্যারাইটি পেয়ারা। এটি চাষ করার অনেক সহজ একটি প্রক্রিয়া। চাষ আপনারা এই গাছটি, চারা গাছটি নিয়ে গিয়ে রোপণ করবেন। রোপণ করার পর সেখানে নিয়মিত একটু পানি দিবেন আর জৈব সার দিবেন, তাহলে এই গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। আর খেয়াল রাখতে হবে, যখন আপনারা এটি বাণিজ্যিকভাবে চাষ করবেন অনেকগুলো গাছ একসাথে এনে, তখন যেন এই গাছটি কোনো পোকামাকড় আক্রমণ না করে এবং পানি দেওয়ার ব্যবস্থা যাতে ঠিক থাকে। এই গাছটি নিয়মিত পানি দেওয়ার দরকার হয়, বিশেষ করে গ্রীষ্ম মৌসুমে গাছের গোড়া শুকিয়ে যায় দ্রুত রোদের তাপে এবং আবহাওয়া অনেক শুষ্ক থাকে, সেই জন্য তো আপনারা সেই সময় নিয়মিত পানি দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। আর যদি অনেকগুলো গাছ একসাথে রোপণ করেন, ড্রেনেজ ব্যবস্থা করলে সব থেকে ভালো হয়। আর এই গাছের চারা বর্তমানে আমাদের মূল্য হলো 350 থেকে 450 টাকার মধ্যে, মানে 500 টাকার নিচেই প্রত্যেকটা গাছ পেয়ে যাবেন। আপনারা চাইলে এর থেকে কিছু বড় বড় গাছও দেওয়া সম্ভব। যেমন দেখুন এই গাছটি একটু ছোট, এই গাছের বাজার মূল্য একটু কম হবে। আর যে গাছগুলো একটু বড়, যেমন এটি একটু বড়, তার থেকে প্রায় ডবল সাইজের, তো এই গাছটির মূল্য আর একটু বেশি হবে। তো এইরকম ভাবে চারা গাছের মূল্য নির্ভর করে বিভিন্ন সাইজের উপর, বিভিন্ন অবস্থান ব্যবস্থানের উপর।
তো আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের আশেপাশে বিশ্বস্ত যেই নার্সারিগুলো আছে সেইখান থেকে একটি সুস্থ সবল চারা গাছ সংগ্রহ করতে পারেন। তো চারা গাছের দাম কাছাকাছি হবে কিছু একটা, যেহেতু অবস্থান ভেদে কিছু পার্থক্য হতে পারে। তবে বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, সুস্থ গাছ এবং যাতে নষ্টবিষ্ট গাছ না দেয় আপনাদেরকে, এবং চাষ প্রক্রিয়া কীভাবে গাছটি রক্ষণাবেক্ষণ করতে পারেন সবটাই দেখে নেবেন বিস্তারিত।
আপনারা যদি এই থাই পেয়ারাটি টবেও চাষ করতে চান তাহলেও সেম পদ্ধতি। প্রথমত আপনাদের এটি একটি সুস্থ সবল চারা সংগ্রহ করে তারপরে টবে এটি রোপণ করতে হবে। টবে রোপণ করার সময় প্রথমত আপনাদের এই মাটিটি তৈরি করে নিতে হবে টবের জন্য, কারণ এই গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণ মাটি থাকার পরেও বড় আকৃতির টব যেহেতু লাগবে, যেহেতু এটি একটু বড় প্রকৃতির গাছ হবে, তো সেইখানে আশেপাশের মাটিগুলো জৈব সার মিশ্রণ করে তৈরি করতে হবে। তো টবে গাছটি রাখার পরে দুই পাশে যে ফাঁকা জায়গা থাকবে সেখানে এই প্রস্তুতকৃত মাটি দ্বারা পূরণ করে দিতে হবে। তো এইভাবে আপনারা এই মাটি প্রস্তুত করে সেইখানে রোপণ করে নিয়মিত পানি দিলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। আরেকটি গুরুত্বপূর্ণ যেটি বিষয় টবে রোপণ করার জন্য, সেটি হলো আপনাদের এই টবে গাছটি এমন জায়গায় রাখতে হবে যাতে সেইখানে সূর্যের আলো ঠিকঠাক মতো পায়, অন্তত 4 থেকে 5 ঘন্টা যেন সূর্যের আলো পড়ে, কারণ সূর্যের আলো না পড়লে গাছটি ভালোভাবে বৃদ্ধি পাবে না এবং ভালোভাবে ফলও দিবে না। তো এইভাবে চাইলে আপনারা এই গাছটি চাষ করতে পারেন টবে, ছাদে, আপনার যেখানে সূর্য আলো পড়বে এরকম কোনো জায়গাতে। এই গাছে রয়েছে বিশাল বাণিজ্যিক সম্ভাবনা। বাণিজ্যিক সম্ভাবনার দিক দিয়ে পেয়ারা অনেক এগিয়ে, আর পেয়ারা আমাদের সব স্তরের মানুষেরই প্রিয় খাবার এবং পেয়ারার বাজার মূল্য তাই অনেক।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এমডি তারিক, আর আপনারা দেখছেন কৃষি চ্যানেল। আজকে আমরা জানবো টবে কি করে পেয়ারা চাষ করা যায় সম্পূর্ণ।
এখন বর্তমানে বাজারে পেয়ারা বিক্রি হচ্ছে প্রায় 70 থেকে 80 টাকা কেজি দরে। বিভিন্ন জায়গা ভেদে এই দামটি পার্থক্য হতে পারে। তো বহির্বিশ্বেও পেয়ারার অনেক চাহিদা থাকার জন্য এটি রয়েছে বিশাল একটি বাণিজ্যিক সম্ভাবনাও, মানে বাহির দেশে রপ্তানি করতে পারেন, রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রাও অর্জন করতে পারেন শুধু এই পেয়ারা চাষ করে। পেয়ারা চাষ অনেক সহজ এবং লাভজনক একটি পদ্ধতি এবং অনেক এই পেয়ারা চাষ করে লাভবান হয়েছেন, নিজের ভাগ্য পরিবর্তন করেছেন, এরকম উদ্যোক্তার সংখ্যাও কম নয়। তো আপনারা চাইলে এই পেয়ারাটি বাণিজ্যিকভাবে চাষ করে বড় পরিসরে অনেক লাভবান হতে পারেন, কারণ পেয়ারা চাষে খরচ অনেক কম এবং সেইখান থেকে লাভ আসে অনেক বেশি বেশি পরিমাণে। তো এইভাবে আপনারা চাইলে একটি পেয়ারা গাছ সঠিক নিয়ম অনুসরণ করে চাষ করে লাভবান হতে পারেন।
তো এই ছিল আমাদের আজকের এই থাই ভ্যারাইটির বারোমাসি পেয়ারা গাছ।